5ই জানুয়ারির পর আবার আজ 24শে জানুয়ারি, 19 দিন পর ফের মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলের সম্পদ শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে গেল ED আধিকারিকরা। তবে এবার আর 5ই জানুয়ারির মতন ভুল তারা করেনি। তারা ভুলে গিয়েছিল তৃণমূলের সম্পদ Sheikh Sahjahan কতটা দাপট তার Sandeshkhali তে এই সরবেড়িয়া গ্রামে। আজকে আর ভুল করেনি, একেবারে 25টা গাড়ি করে 125 থেকে 150 জন সিআরপিএফ জওয়ান হাতে রীতিমতো আর্মস নিয়ে পৌঁছে গেল শেখ শাহজাহানের বাড়িতে। আমরা সকালেই বলেছিলাম যে 19 দিন পর আর কি পাওয়া যাবে। এমনিতেই জ্যোতিপ্রিয় মল্লিক বাংলার প্রাক্তন খাদ্যমন্ত্রী অ্যারেস্ট হওয়ার পর এরা সবাই মোটামুটি যা সরাবার সরিয়ে দিয়েছে, তারপরে আবার 19 দিন কি কি পাওয়া যাবে আমরা সন্দেহ প্রকাশ করেছিলাম, কিন্তু পাওয়া গেল। এর মধ্যেও অনেক কিছু পাওয়া গেল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ এমন একটা কাণ্ড ঘটালো যে এই বাংলার পক্ষে একেবারে লজ্জার দৃশ্য দেখলো এই বাংলার মানুষ। কি কি পাওয়া গেল শেখ শাহজাহানের বাড়িতে? রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত বাংলার খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সহযোগী এই Sheikh Sahjahan, এমনটাই ED র অভিযোগ। কি পাওয়া গেল তার বাড়িতে, কি কি হলো আজ, কিভাবে তারা ঢুকতে পারলো, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 19 দিন পর ফের শেখ শাহজাহানের বাড়িতে ED আধিকারিকরা এবার একদম গুছিয়ে গেছে। 25টা গাড়িতে 125 থেকে 150 জন সিআরপিএফ বাহিনীর জওয়ান রীতিমতো আর্মস নিয়ে গোটা এলাকা ঘিরে ফেললো। তারপরে তল্লাশি শুরু হলো। খুব একটা সহজে শেখ শাহজাহানের বাড়িগুলোতে ঢুকতে পারেনি। শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে নাকি বুধবার মোট 19খানা তালা ভাঙতে হয়েছে। ভাবুন একবার, 19টা তালা দেওয়া ছিল, এক এক করে তালা ভাঙতেই কয়েক ঘন্টা লাগলো। যেটুকু আমরা খবর পেয়েছি সেখানেও কিছু পাওয়া যায়নি, তবে 5টা অমূল্য রতন পাওয়া গিয়েছে বলে জানাচ্ছে সাংবাদিকরা, জানাচ্ছেন সেখানে। কি কি সেগুলো? সেগুলো হচ্ছে আলমারি এবং ডয়ারের তালা ভেঙে বেশ কিছু জামা কাপড়, গৃহস্থালীর সরঞ্জামের পাশাপাশি আর কি পাওয়া গেল? আর পাওয়া গেল, আমরা দেখতে পেলাম সেখান থেকে পাওয়া গেল 19টি অরেজিস্ট্রিকৃত দলিল। ভাবুন একবার যে তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানের কত সম্পত্তি আছে যে জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরেও তার বাড়িতে ED Raid করতে যাওয়ার 19 দিন পরেও এত কিছু সরাতে পারেনি, এখনো অরেজিস্ট্রিকৃত 19টি দলিল পাওয়া গেছে। আর কত সম্পত্তি করবে তৃণমূলের নেতারা? Sheikh Sahjahan 10টা বছর আগেও ট্রেকারের পাদানিতে দাঁড়িয়ে ভাড়া কালেক্ট করত, তার এখন কয়েকশো কোটি টাকার সম্পত্তি, বেশ কয়েকটি মাছের ভেড়ি, 5টা বাড়ি। ম্যাজিক, তৃণমূল করলে ম্যাজিকের মতো সম্পত্তি করা যায়। কিভাবে করা যায় সেটা নিশ্চয়ই আপনারা জানেন, তবেই তো আপনারা তিন তিনবার তৃণমূলকে ভোট দিয়েছেন, তাই না? আর কি কি পাওয়া গেল? 19টা রেজিস্ট্রিকৃত অরেজিস্ট্রিকৃত দলিল পেয়েছে। কলকাতার দুটি নামী সোনার দোকান থেকে বেশ কিছু গয়নার বিল পাওয়া গেছে। এছাড়া মিলেছে বেশ কিছু সূত্র। শেখ শাহজাহানের বাড়িতে বহু ব্যক্তির বিমানের টিকিট, ভিসা, বিমার সার্টিফিকেট সংক্রান্ত নথির কাগজ পাওয়া গিয়েছে। সরাতে পারেনি এগুলো এত কাণ্ডের পরেও। মানে আর কি কি ছিল আপনার একবার কল্পনা করুন। বিভিন্ন নির্বাচন কেন্দ্রের প্রার্থীদের ফর্ম 12 সার্টিফিকেট সংক্রান্ত নথিপত্র হাতে পেয়েছে। 4 ব্যক্তির ল্যামিনেট করা আসল ফর্ম 23 পাওয়া গিয়েছে শাহজাহানের বাড়িতে। এই চারজন ব্যক্তির নাম হলো শিবপ্রসাদ হাজরা, বিকাশ মন্ডল, প্রতিমা সর্দার এবং সবিতা রায়। এর মধ্যে শিবপ্রসাদ হাজরাও নাকি ফেরার হয়ে গেছেন সেদিনের পর থেকে। আর কি পাওয়া গেছে? আর পাওয়া গেছে শাহজাহানের বাজার বা শেখ শাহজাহান মার্কেটের বিস্তারিত প্রজেক্টের রিপোর্টের বই। ভাবুন, 10 বছর আগে যে লোকটা শেখারের পাদানিতে দাঁড়িয়ে লোকের কাছে খুচরো পয়সায় ভাড়া নিত, তার নামে জলজ্যান্ত একটা মার্কেট তৈরি হয়ে গেল, শেখ শাহজাহান বাজার। কি দাপট! শেখ শাহজাহানের নিজের নামে 3টে জীবন বীমার কাগজ পেয়েছে। এছাড়া তিনজনের সঙ্গে শেখ শাহজাহানের বিশেষ চুক্তিপত্র, নোটারিয়াল সার্টিফিকেট পেয়েছে। এরা হলেন পিন্টু বোস, আলপনা ভদ্র, বাবুনা রায়। 10টা লেমিনেটেড কাগজে বাংলা লেখা পর্চাও পাওয়া গিয়েছে শেখ শাহজাহানের বাড়ি থেকে। আর মিলেছে 2018 সালে শাহজাহানের দেওয়া আয়কর রিটার্নের ফাইল। এ তো পাওয়া গিয়েছে শেখ শাহজাহানের বাড়ি থেকে। এতক্ষণে প্রশ্ন যে আর কি কি ছিল 19 দিন আগে যেদিন ED প্রথমবার রেড করতে গিয়েছিল সেদিন আর কি কি ছিল। সবচেয়ে মজার ঘটনা ঘটিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যারা এই 19 দিন ধরে শেখ শাহজাহানকে Sandeshkhali র মতন একটা ছোট অঞ্চলে খুঁজে পাচ্ছে না, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে আবার ED আধিকারিকদের সার্চ করে তবে শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে দিল। কেন? তার কারণ শেখ শাহজাহান হচ্ছে তৃণমূলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ হচ্ছেন শেখ শাহজাহান। শেখ শাহজাহানের বাড়িতে 6 জন ED আধিকারিক যাচ্ছেন, দুজন সাক্ষীকে নিয়ে, একজন ভিডিওগ্রাফি করবেন তাকে নিয়ে যাচ্ছেন। যদি এই তৃণমূলের সম্পদের বাড়িতে ED আধিকারিকরা কিছু পুড়ে দেয়, তাকে ফাঁসানোর চেষ্টা করে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ED আধিকারিকদের সার্চ করলো। ভাবুন একবার কোন লজ্জার পর্যায়ে পৌঁছে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। দলদাস, চটিচাটা, আর কি কি নাম এদের হবে আমার জানা নেই। তারা ED আধিকারিকদের সার্চ করলো যারা শেখ শাহজাহানকে Sandeshkhali র মতন এলাকা থেকে খুঁজে পাচ্ছে না, অথচ সাধারণ মানুষের সামনে সে নাকি নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে।
আর কত লজ্জার মুখে পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমি জানি না। পুলিশে যারা কাজ করেন তারা বাড়িতে নিজের পরিবারের কাছে, ছেলে মেয়ের কাছে, পাড়ার মানুষের কাছে মুখ দেখাতে পারেন? কয়েকজন পুলিশ অফিসার কর্মীর জন্য এই বাংলার প্রতিটি পুলিশ কর্মীকে যে প্রতিদিন কিভাবে লজ্জার মুখে পড়তে হয় সেটা আমার খুব ভালো জানা আছে, কারণ এই বাংলার অনেক পুলিশ অফিসার কর্মী, ট্রাফিক গার্ডের কর্মী আমার খুব ভালো বন্ধু। তাদের কাছ থেকে আমরা জানতে পারি যে কিভাবে এই সমস্ত অসৎ দলদাস এবং চটিচাটা পুলিশের জন্য সমস্ত পুলিশ কর্মীকে কিভাবে লজ্জার অন্ধকারে ডুবে থাকতে হয়। সম্মান নেই। পাড়া প্রতিবেশী এবং বাড়ির লোকও জিজ্ঞেস করে যে আর কত চটি তোমরা চাটবে। সেই পুলিশ আজকে, মমতার পুলিশ সার্চ করলো ED আধিকারিকদের, তবে তাদের তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে দেওয়া হলো। দুজন সাক্ষীকে নিয়ে ED অফিসাররা ঢুকেছিলেন, ED ভিডিওগ্রাফার ছিল। দুপুর 2টো পর্যন্ত বাড়ির ভেতর তারা তল্লাশি চালান। এবং আমি বলেইছিলাম যে এই যে জিনিসগুলো, এগুলো ছাড়া কিন্তু খুব একটা বেশি কিছু পাওয়া যায়নি। এমনিতেই জ্যোতিপ্রিয় মল্লিক, বালুদা খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পর তারা সবকিছু সরিয়ে ফেলেছে, আর বাকি যেগুলো যা কিছু বাকি ছিল তারা এই 19 দিনের মধ্যে সরিয়ে ফেলেছে। তারপরেও বিভিন্ন ব্যক্তির বিমানের টিকিট, বিমার সার্টিফিকেট, ফর্ম 12, ফর্ম 13, নোটিফিকেশনের কাগজ, 19টা অরেজিস্ট্রিকৃত দলিল, কত সম্পত্তি যে Sheikh Sahjahan কিনবে আর তৃণমূলের এই নেতারা সম্পত্তি কতটা যে করবে সেটা এবার আপনারাই ঠিক করবেন। আর আপনারা চোখ কান বুজে এই তোলামূলের সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে 15টা বছর আমাদের রাজ্যের মাথায় চাপিয়ে রাখলেন, যারা শুধুমাত্র চুরি চামারি করে গেছে, যাদের এই রাজ্যের একটা সামান্য পঞ্চায়েত চালাবার যোগ্যতা নেই, তাদেরকে আপনারা এই রাজ্যের রাজত্বে 15টা বছর বসিয়ে রাখলেন। আর যে যেমন পেরেছে চুরি করেছে, যে যেমন পেরেছে, ছোটখাটো নেতা, পঞ্চায়েতের মেম্বার, পুরসভার কাউন্সিলর, চেয়ারম্যান, পঞ্চায়েতের প্রধান, মন্ত্রী, বিধায়ক, সন্ত্রী, নেতা, যে যেমন পেরেছে, যেমন পর্যায়ে পেরেছে সেমন পর্যায়ে শুধু চুরি আর দুর্নীতি করেছে। সেই কারণেই শিক্ষকের চাকরি চুরি করে বাংলার শিক্ষামন্ত্রী জেলে, গরিবের খাবার চুরি করে খাদ্যমন্ত্রী জেলে, গরু চুরি করে জেলার জেলা সভাপতি জেলে, আর কত যে তোলামূলের এই নেতা নেত্রীরা জেলে আছে সেটা আপনারা ভালোই জানেন। আর আজকে শেখ শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বার ED তল্লাশি চালাতে গেল, খুব একটা বেশি কিছু পাওয়া যায়নি। তবে ওই যে রেশন দুর্নীতি কাণ্ডে বনগাঁর প্রাক্তন চেয়ারম্যান Shankar Adhya, সে যে রেশন দুর্নীতির 10,000 কোটি টাকা ইতিমধ্যেই বাইরে পাচার করেছে, সেটা ED রিপোর্ট দিয়ে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কি বলবেন আপনারা?
তৃণমূলের চুরি দুর্নীতি আর কতদিন দেখবেন? এভাবে শেখ শাহজাহানের মতন সামান্য ট্রেকারের যে ভাড়া কালেক্ট করতো তাদের এত কয়েকশো কোটি টাকার সম্পত্তি বানাতে আর কতদিন দেখবেন? কতটা দিন আপনারা সহ্য করেন সেটাও আমরা দেখতে চাই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।